বিদ্যুতের বিল পরিশোধ করাকে কেন্দ্র করে বৌমা ও শ্বশুর শাশুড়ির মধ্যে বিবাদ। বৌমাকে হাসুয়ার কোপ মেরে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগ উঠছে শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া গ্রামে। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বধূ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে জখম বধূর মা। ঘটনার পর পলাতক রয়েছে অভিযুক্তরা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, জখম বধূর নাম সাজেনুর খাতুন, বয়স পঁয়ত্রিশ। অভিযুক্তরা হলো শ্বশুর আব্দুল রৌফ, শাশুড়ি আনেসা বিবি। অভিযোগ, তাদের বাড়িতে একটি মিটার রয়েছে। সেই মিটার থেকেই ছেলে আনিসুর রহমান, তার বাবা আব্দুল দীর্ঘদিন থেকেই কারেন্ট ব্যবহার করে আসছে। বিল পরিশোধ কে করবে এই নিয়ে বৃহস্পতিবার রাত আটটা নাগাদ শ্বশুর শাশুড়ির সঙ্গে বৌমার বিবাদ হয়। এরপরই তারা হাতাহাতিতে জড়িয়ে পড়ে। সেই সময় স্বামী আনেসুর বাড়িতে ছিল না। স্বামীর অনুপস্থিতিতেই বধূকে বেধড়ক মারধর করা হয় বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই তার মাথায় বারোটি, হাতে ছটি সেলাই রয়েছে। জখম হয়েছে বধূ। সতেরো বছর আগে আমার বিয়ে হয়েছিল জানাচ্ছেন তিনি। বিয়ের কয়েক বছর পর থেকে শ্বশুরবাড়ির লোকেরা মানসিক এবং শারীরিকভাবে আমাকে অত্যাচার করত। সংসারের কথা ভেবে মুখ বুজে সব সহ্য করে আসছিলাম। এদিন বিদ্যুতের বিল পরিশোধ করার কথা বলতে গিয়ে আমাকে মারধর করা হয়, হাঁসুয়া শাবল দিয়ে রক্তাক্ত করে দিয়েছে, এমনটাই দাবি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
শ্বশুর শাশুড়ি, আমার নন্দগুলো সব ষড়যন্ত্র, নন্দসী দুটো আমার নন্দগুলা দুজন মিলে ষড়যন্ত্র দেয়, নন্দসীগুলা সবাই মিলে। আর যাক, আমার বিয়ার মোটামুটি সতেরো বছর হলো, প্রায় পাঁচ বছর আমি সুখে গেছি। তারপরে আমার বারো বছর থেকে অশান্তি। একবার থেকে দুবার মাথা ফাটানো হয়েছে, হাত ফাটানো হয়েছে, চারটা দাঁত ভাঙানো হয়েছে, এরপরে একবার ফাঁসি দেওয়ানো হয়েছিল। আমি কিন্তু আইন মোকাবিল কিছু করিনি। এখন আমার জানের অত্যাচারের প্রশাসনের কাছে আমি কিছু দাবি চাই।
তো কেন মারলো? এই যে পরশুদিন আপনাকে যে মারধর করেছে, কেন তারা মারধর করলো?
মারধর করলো যে আমাদের লাইনের বিল নিয়ে গন্ডগোল একটা বাইরের লোকের সঙ্গে হলো, সমাজের লোকের সঙ্গে। আমার শ্বশুর শাশুড়ি বলতে চাই, তুমি সমাজের সঙ্গে কেন ঝগড়া করবা? এই নিয়ে বলছে আমার বাড়িতে কেউ আসলে তুমি কেন ওকে হাঁকিয়ে দিবা? আমার শ্বশুর হাসুয়া নিয়ে বার হয়ে গেল, আমার শাশুড়ি ডাং নিয়ে। এটার আমার কাছে প্রমাণ আছে। আমি আমাকে রডের বাড়ি মেরেছে, আর হাসুয়া আমার শ্বশুর নিয়ে এসে হাসুয়া দিয়ে হাত কেটে দিয়েছে।
আপনাকে কি দিয়ে মারধর করেছে? কি কি জখম করেছে আপনার?
আমার হাত কেটেছে, মাথায় দশটা সেলাই আছে, হাতে পাঁচটা সেলাই আছে। আর এর আগেও
আপনি হাসপাতালে কদিন ধরে ভর্তি আছেন?
মোটামুটি হয়ে গেলো আজ পাঁচ দিন, বুধবার বৃহস্পতিবার।
তো বলছি যে পাড়ার প্রতিবেশীর বিল নিয়ে ঝামেলা, তো আপনাকে কেন এই ধরনের তারা মারধর করলো?
ওই যে আমার শাশুড়ি বুঝতে পারবে না, উল্টা পুল্টা অমুক তমুক আমাকেও বলবে যে আমাকে শোনাই বলছো, যেটা ও বুঝবে না ওইটা নিয়ে আমার সঙ্গে লেগে পড়বে। আমার দোকানও
মানে পাড়ার যে লোকটা এসেছিল কার বাড়িতে গিয়ে মানে কথাগুলো বলছিল বিল নিয়ে?
আমার নিজস্বই বাড়িতে বলছিল লোকটা এসে, রাত মোটামুটি প্রায় তখন সাড়ে ছটা সাতটা নাগাদ।
হুম।
তখন আমার নিয়ে মানে বিরুদ্ধে গল্প করলো। তখন আমি লোকটাকে বললাম যে এগুলো ঘ্যামসো কেন করছো তোরা আমার? আমি উত্তর দিতে গিয়ে আমাকে এরকম মারধর।
তো আপনাকে যখন মারধর করে তখন আপনার স্বামী ছিল না বাড়িতে?
না, আমার স্বামী ছিল না, আলীনগর কাজ করতে গেলে ইলেকট্রিক লাইনের কাজ করে, ও বাইরে কাজ করছিল। যখন আমাকে রক্তপান করে দিয়েছে তখন আমার বড় বেটা ফোন করে বাবাকে ডাকলো। তখন ওর বাবা এসে দেখছে যে আমি রক্তে অজ্ঞান।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছে, থানা থেকেও লোক গেছে, আমার শাশুড়ি পালিয়ে গেছে, আমার শ্বশুরও পালিয়ে গেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমি এখন চাই প্রশাসনের কাছে আমি যান খাটাই রোজগার করে আমি বাড়ি কিস্তি মোটামুটি পাঁচ লাখ টাকা কিস্তি নিয়ে আমি বাড়ি করেছি। ওই বাড়িটার আমাকে উপলক্ষে প্রশাসন আমাকে বিচার করে দাও। আর আমার শ্বশুর
মানে আপনি যে বাড়িটা বানিয়েছেন সেই বাড়ি থেকে আপনার
আমার শ্বশুর ঢুকতে দিবে না, ওই বাড়িটা আমার, কিন্তু আমাকে ঢুকতে দিবে না।
কতদিন আগে বাড়ি বানিয়েছিলেন আপনারা?
বাড়িটা মোটামুটি পাঁচ বছর হলো।
তো সেই বাড়িতে আপনাদেরকে এখন বাড়িতে থাকছেন তো আপনারা?
হ্যাঁ, আমরা বাড়িটাতে থাকছি, এখন আমাকে ঢুকতে দিবে।
তো এখন ওই বাড়ি নিয়ে অত্যাচার কেন করছে তারা?
আমার শ্বশুর বলছে আমি রাখবো না তোকে এখানে আর।
কারণ আপনাকে তো বিয়ে করে নিয়ে এসেছিল তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য আমি তো বলছি যে আমাকে কেন রাখবে না, আমার আমার স্বামীকেও বলছে রাখবো না।
তো সেই পূর্বের রাগ বশত কি সেদিন আপনাকে মারধর করেছে একটা অন্য অজুহাত নিয়ে?
হ্যাঁ, বাড়িটাই নিয়ে আমাদের আমরা পুরানো ঘটনা, আমার শ্বশুর শাশুড়ি আমার নামে মানে কোর্টে একটা চার বছর ধরে এক ই করছে, ওই আইন করেছে আমার নামে। তো ওটা মিথ্যাবাজি কেস করেছে, আমাদেরকে বাড়িতে থাকতে দেয় না। ওটাতে আমি আবার কেস চালাচ্ছি, কিন্তু আমি ওকে কিছু করিনি। তো যাই হোক, যেটা আমার করেছে খুব ভালোই করেছে, কিন্তু আমি এখন ক্ষতির প্রয়োজন যেটা লাগে ওটা আমাকে করুক।
আপনার নাম?
আমার নাম সাজু বিবি, আমার বাড়ি গাংলদিয়া।
আপনার বাড়ি?
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight One six seven seven four six two nine এই নম্বরে।